নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিলবর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন পুকুর খোলার ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। এখন ব্যাকে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হলো কোন্নগরের চাটনি পুকুর। আপনাদের কাছে খুবই পরিচিত এই পুকুর। আপনাদের জানিয়ে রাখি, এই পুকুরটি জুন মাসের মানে এই মাসের 16 তারিখ খুলতে চলেছে। পুকুরটিতে পাশের মূল্য করা হয়েছে প্রতিদিন 1000 টাকা। পুকুরটি সপ্তাহে 3 দিন খোলা থাকবে, বৃহস্পতিবার, শনিবার আর রবিবার। পুকুরটিতে আপনারা চারগাছা ছিপ ফেলতে পারবেন। পুকুরটিতে সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনারা ছিপ ফেলতে পারবেন। প্রত্যেক দিন পুকুরটিতে লটারির মাধ্যমে সিট নির্ণয় করা হবে বা বন্টন করা হবে। পুকুরটিতে আপনারা যত খুশি সংখ্যক কাঁটা ফেলতে পারবেন, তবে ছাতুর টোপ এবং পাউরুটির টোপ বাদ দিয়ে অন্য কোনো রকমের টোপ এই পুকুরটিতে অ্যালাউ না। এবং অবশ্যই মনে রাখবেন, পুকুরটিতে কোনো রকমের কেমিক্যাল জাতীয় দ্রব্য ফেলা যাবে না। এর সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, পুকুরটিতে আপনারা কোনো প্রকার ভাসা, তলভাসা, অ্যান্টেনা এই জাতীয় কিছু ফেলতে পারবেন না। তবে এই পুকুরটিতে আপনারা মশলা করতে পারবেন। মশলা করতে পারবেন, আপনারা সারাদিন ছিটে দিতে পারবেন। এই ব্যাপারে এই পুকুরটিতে কোনো রকমের নিষেধাজ্ঞা নেই। এই সূত্রে আপনাদের জানিয়ে রাখি, পুকুর কর্তৃপক্ষ 6ই জুন মানে বৃহস্পতিবার সকাল 5টার সময় জালের আয়োজন করেছেন। তো আপনাদের মধ্যে যাদের চাটনি পুকুরের জাল দেখার খুব ইচ্ছে, তারা এই সময় আসলে অবশ্যই পুকুরের জালে কি কি মাছ পড়লো সেটা দেখতে পাবেন। চাটনি পুকুর কর্তৃপক্ষ আরও জানিয়েছেন যে আগের বার পুকুরটিতে 50টি সিট ছিল, কিন্তু এই বছর সিটের সংখ্যা কমিয়ে 35 থেকে 40টার মধ্যে আনা হবে। তাহলে যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে ছিপ ফেলার আগ্রহ থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনের নাম্বার দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে নেবেন। তাহলে আজকের মতো আমি আসছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।